আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তা কি আর ঢুকে। বইয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। বইয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলেরই কথা, দুইজনেই ভুইলা তাদের দুই ছেলেরই কথা। এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা, সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল, কথায় কথায় কথার কোটা বিষ কাটা দেই গায়, এ কথায় কথায় কথার কোটা হুল কাটা দেই গায়। আর পাড়া পড়োশে কাটা গায়ে লবণ দিয়া যায়, হায় পাড়া পড়োশে কাটা গায়ে লবণ দিয়া যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, এ ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, এ বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় এই নারী, হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় এই নারী। চোখের জলে বক্ষ ভাসায় বৈশা বাপের বাড়ি, আরে চোখের জলে বক্ষ ভাসায় বৈশা বাপের বাড়ি। অর্ধেকখানি ছেড়ে দিলাম, কেন? দুটো হাত খালি আছে। বিশ হাজার, দশ হাজার, কেউ আছে? আল্লাহর গোলাম আসেন, আসেন। জোড়া মিলাবার কেউ নেই, কেউ নেই। মাওলানা সাহেব একটু হুব ভাব দেন আমাকে, আমাকে হুব হবে হবে বলেন না খালি, আরে না হোক, হ্যাঁ হবে ইনশাআল্লাহ, বলেন তো ইনশাআল্লাহ হবে। কেউ একজন আল্লাহর গোলাম বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, কেউ একজন এসে দেন তো পাঁচ হাজার, কেউ একজন পাঁচ হাজার, ইয়া পঞ্চাশ কেজি চা পাতা, কেউ পঞ্চাশ কেজি চা পাতা, কেউ একজন
পাঁচ কুইন্টাল পাতা।
পাঁচ কুইন্টাল পাতা কটটি হবে গো একটি?
আল্লাহু আকবার। পাঁচ কুইন্টাল পাতা যদি করা যায় মোটামুটি এক ভুট এক ভুটভুটি।
এদিকে এক
হ্যাঁ, আল্লাহু আকবার। পাঁচ কুইন্টাল চা পাতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, আল্লাহু আকবার। আচ্ছা, পাঁচ কুইন্টাল আমি ভাবতেও পারিনি যে পঞ্চাশ পঞ্চাশ করতে আছি আমি, পঞ্চাশ কেজি সাহস পাই না তো, না পাশে কেউ মোটা মানুষ আছে যে একটু হুড়াইবে, সাহস দেবে, সাহস পাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা, আল্লাহ তোমার বান্দা, এ দানকারী তোমার বান্দা, তোমার প্রিয় বান্দা বসে আছে আল্লাহ। আল্লাহ আমি ভাবতে পারিনি মাবুদ, তোমার বান্দা বলবে পাঁচ কুইন্টাল, পাঁচ কুইন্টাল চা পাতা বলবে। রব্বুল আলামিন বুঝতে পারেনি, ভাবতে পারেনি, কেউ বুঝতে পারেনি। রব্বুল আলামিন আল্লাহ গো, তোমার রাহে, তোমার রাহে দান করেছে, এ আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও, মনস্কামনা পূরণ করে দাও, খেতে কামারে বরকত দাও, রুজি রুটিতে বরকত দাও। যতদিন আল্লাহ দুনিয়ায় তোমার বান্দা বেঁচে থাকবে আল্লাহ সৎ আমল করা তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন ইমানে হালাতে তারে বাঁচিয়ে রাখো, ইমানে হালাতে তারে উঠাইয়া নেব নিও। তুমি তোমার নবী বলেছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রব্বুল আলামিন তোমার নবী বলেছেন যে যার জীবনের শেষ কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। রব্বুল আলামিন তোমার বান্দা তুমি নসিব করে দাও আল্লাহ। এ আল্লাহ আমরা অসহায়, আমরা অসহায়, আমরা অসহায়, আমাদের কিছুই নাই, তুমি যা দিয়েছো তাই হচ্ছে আমাদের। রব্বুল আলামিন নিজের সম্পদ তোমার বান্দা গোছালেন, আল্লাহ এই দানকে তুমি কবুল করো, মিটাইয়া দাও তার জীবনের হলো। যেই দিন সূর্য আসবে মাথার উপরে, এই দানকে, এই দান যেন তারে ছায়া করে থাকে। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। আমিন সুম্মা আমিন। জি আসেন। আর পাঁচ হাজার কেউ একটু জলের বোতলটা, কেউ পাঁচ হাজার, কেউ পাঁচ হাজার একটা, আলহামদুলিল্লাহ। যে পাঁচ হাজার কেউ একজন, যে একজন আল্লাহর বান্দা পাঁচ কুইন্টাল চা পাতা দিয়েছেন। আচ্ছা, এক কুইন্টাল তো কেউ দেবেন জোড়া মিলাবার জন্য?
এক কন্ট্রোলে যাই এদিকে, এক কন্ট্রোল উনি দিবেন।
ইনি আল্লাহু আকবার, এক কুইন্টাল উনি দিতে চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আশা করেছি, মানে এখনো পর্যন্ত কারো কাছে চাইনি যে একটু একটু দেন, হ্যাঁ বাড়িয়ে চাইনি, খালি প্রথমে ইমাম সাহেবের কাছে চেয়েছি, জানি যে বেইজ্জত করবেন। হ্যাঁ, এক কুইন্টাল দিয়েছে, আর এক কুইন্টাল কোন রকম ঠিলা গুঞ্জে আর এক কুইন্টাল না রে তাকবীর, দু কুইন্টাল হয়ে গেছে, একটু জোরে কয়ে দেয় তো তিন কুইন্টাল, তাহলে এই তো। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মহিলাদের
দাদা আপনার নাম?
কত জি?
আব্দুল জব্বার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি জব্বার, তোমার বান্দা দিয়েছে দুই কুইন্টাল চা পাতা। আল্লাহু আকবার, নারে তাকবীর। আল্লাহ এই দান তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জাযাকাল্লাহ ইয়াকাল্লাহ বারাকাল্লাহ। মাবুদ রে, তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও, খেতে কামানে বরকত দাও, রুজিতে বরকত দাও, সৎ আমল করার তুমি তৌফিক দাও। মাবুদ রে, মা বাবা যদি বেঁচে থাকে তাদের তুমি ভক্ত তাকে বানিয়ে দাও, মা বাবার যেন সেবা করতে পারে, মা বাবাকে সেবা করে যেন জান্নাত লাভ করতে পারে, সৎ আমল করে যেন সে জান্নাতের অধিবাসী হতে পারে। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। ওগো আল্লাহ দয়াময় মেহের করিয়া সুখে সাগরেতে তারে রাখো বাসাইয়া। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আচ্ছা, মা বোনেরা নেই মনে হয় নাকি? আছে? আল্লাহু আকবার, দেখতে তো পাই না গো, শান্ত পরিবেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখতে পাই না তো মনে হচ্ছে যে নেই, তো কি করে বুঝবো? মান্তিক পড়েছিলাম, মান্তিক এখন পড়া হয় না মান্তিক। হ্যাঁ, তাইসুরুল মান্তিক, ওখানে একটা আছে যে যদি দেখা যায় দূর থেকে যে ধোঁয়া, তাহলে মনে করতে হবে ওখানে আগুন জ্বলছে।
জাইজুলের পঞ্চাশ কেজি ধান,
হ্যাঁ, ধোঁয়া, ওখানে আগুন জ্বলছে। তো এইদিকে মহিলারা আছে, যদি আওয়াজ পাওয়া যায় তো বুঝতে হবে যে আছে, তা আওয়াজ পাওয়া যায় না তো নেই। তাহলে আর একটা জিনিস বুঝতে হবে, যদি দান আসে তাহলে বোঝা যাবে যে আছে। হ্যাঁ, তো দানটা এখন এসছে কি? এখনো আসেনি, তো কি করে বুঝবো যে আছে?
এক কুইন্টাল ধান জাইজুল।
ও, এখন এক কুইন্টাল ধান জয়জুল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জাইজুল।
জয়জুল সাহেব দিয়েছেন এক কুইন্টাল ধান। জাযাকাল্লাহ, ইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। এ রব্বুল আলামিন বান্দা দান তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দেয়া গেল, এই দান মোহর তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। ধান আছে মাঠে তার আছে বিদ্যমান, বাঁচাইয়া নিবে তুমি হইতে পাতান। হিলা বৃষ্টি হতে তার ধানকে বাঁচাবে, পুরো পুষ্প দানা তার ধানেতে দানিবে। তুমি হতে দয়াময়ী মেহের করিয়া সুখে সাগরেতে তার রাখো বাসাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন।